কখন মেয়েটাকে দুধটা দিয়েছি এখনও খায়নি, কি পিঁপড়ে পড়ে গেল না কি কি জানি। ফেলে দিই, মেয়েটাকে দিই দুধটা আগে।
কত রকমের গার্ডার, কি মজা কি মজা, মা কিনে এনে দিয়েছে আমাকে। আমি কত রকমের গার্ডার দিয়ে চুল বাঁধবো, খুব ভালো মা, কি আনন্দ কি আনন্দ, কি খুশি আমি। মা মা তুমি খুব ভালো মা, আমি খুব খুশি মা, তুমি আমার সোনা মা। আবার দুধটা দিয়ে দিলে, তোমাকে আমি সোনা বললাম আর তুমি আমাকে দুধ খাইয়ে দিচ্ছ অমনি। আমার একটুও ভালো লাগে না দুধ খেতে। দিও না মা, দিও না। আচ্ছা দাও, আমি খেয়েই নিই নিজে নিজে। আমার একটুও ভালো লাগে না, তবুও জোর করে আমায় দুধ খেতে হবে।
একটু হলেও মেয়েটাকে দুধটা ফেলে রাখতে হবে, ঠিক তলানি দুধটা ফেলে রেখে দিল। উফ, আমার সত্যি আর ভালো লাগে না, মেয়েটাকে নিয়ে আর পেরে উঠি না। গার্ডারগুলোকে অগোছালো করে রেখে দিয়েছে, সব গুছিয়ে রাখি একটা একটা করে, আবার হারিয়ে গেলে আর ফিরে পাবে না, তখন কাঁদতে শুরু করবে। মেয়েটাকে যে কত বোঝাই আমি যে যেখানে জিনিস সেখানে রাখতে হয়, গুছিয়ে রাখতে হয়, আবার পরে পাবি হাতের সামনে। এই আজকে কিনে এনে দিলাম, আবার কোথায় হারিয়ে ফেলবে, আবার বায়না হবে। মেয়েটাকে যে আমি কত আর বোঝাবো, সব জিনিসটাই এভাবে হারাতে থাকে। আর মারলেও সে কাঁদতে শুরু করে দেবে। ধুর, আর কিনেই দেবো না, যা যা পারে কর। একটু পড়াশোনা নেই, কিচ্ছু নেই। এবার আমি খুব বকবো, দাঁড়া না।
বই নিয়ে মা বসিয়ে দিল। আমার আর ভালোই লাগে না, সব সময় শুধু মা বলবে পড় পড় পড়, আমি পড়বো না। মা শুধু আমাকে বকতে থাকছে পড়ার জন্য। ঠিক আছে, আমি একটুখানি পড়বো, আর বেশি পড়বো না, একটু আমি পড়ে নিচ্ছি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ। মা হয়ে গেছে আমার, ওই খেলাটা দাও না, খেলবো।
এক্ষুনি তোর পড়াশোনা হয়ে গেল? কি এমন পড়লি, একটু অ পড়লি হয়ে গেল পড়া? আমার সঙ্গে বল, আমি তোকে পড়াগুলো ধরছি, বল আমার সঙ্গে, ঠিক করে বল, নাহলে এই লাঠিটা তোর পিঠে পড়বে। লাঠি তো পাইনি, এই ব্যাটটা দিয়েই আমি তোর পিঠটা ফাটাবো আজকে। আমি খুব রেগে যাচ্ছি, পরীক্ষা সামনে, পড়াশোনা করতে হবে না? এই সব একটু অ শিখছিস, এগুলো তো ঠিক করে বলতে শিখতে হবে।
আমি খুব রেগে যাচ্ছি তোর দিকে তাকিয়ে, আমি শুধু দেখছি তুই আর কি কি করতে পারিস, শুধু খেলনা আর খেলনা। বইগুলো ছিঁড়ে নষ্ট করে ফেলছে।
মা, তুমি আমাকে আর বকো না, আমি একটুখানি পড়ে নিচ্ছি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ। আমি আর পড়তে পারছি না মা, আমার আর ভালো লাগছে না।
পারবি না পড়তে? তুই পারবি না? তাহলে মার খা, নে মার খা। বললাম না আমি রেগে গেছি, খুব রেগে গেছি। আমি হাসছি দেখে তোর কি মজা লাগছে? আমি হাসছিটা কেন? তোর মুখটা দেখে হাসছি আমি। একটু ভয় নেই তোর? আমি যে মা, তোকে যে এত বকছি আর তোর একটু ভয় লাগছে না? আমি তোর রকম দেখে আমি হাসলাম। এবার তুই দেখবি আমি কতটা রেগে যেতে পারি। আমার চোখগুলো লাল হয়ে গেছে, দেখ কতটা রেগে গেছি আমি। আমি তোকে পড়াগুলো বুঝিয়ে দিচ্ছি। বইগুলো তুই ছিঁড়ে ফেলেছিস, এই জন্যই আমি তোকে বলছি যে তুই কি করে শিখতে পারবি। খেলি তো মারটা, খেলি তো। আমার রাগটা হয়ে গেল তোর বইটা দেখে। তুই বইটা ছিঁড়ে ফেলেছিস, এখনো তুই ঠিক করে অগুলোই শিখতে পারলি না, এখনই তুই সব পাতা ছিঁড়ে ফেলেছিস। কতটা তুই বোকা, কতটা তুই হাঁদা। আমি এবার থেকে খুব আরও রেগে যাব আর খুব কড়া হয়ে যাব। তোর কানটা আমি মুলে এবার আমি তোর কানটা ছিঁড়ে দেবো। হাত দুটো আমার ইসপিস করছে একদম। দেখতে পেয়েছিস তো আমি কতটা রেগে যেতে পারি?
পড়াশোনা করে আমার গলাটাই শুকিয়ে গেল। মা কখন থেকে আমায় শুধু বকছে আমি পড়ছি না, পড়ছি না। আমি কি পড়ছি না? আমি কত পড়লাম, আমার গলা শুকিয়ে গিয়ে আমি জল খেতে বসে গেছি। জলটা বেশ ভালোই লাগছে খেতে, আরেকটু জল খেয়ে নিই, তারপরে পড়াশোনা করব। মা তুমি যাও, টাটা, আমি এখন পড়ে নিচ্ছি।
মেয়েটাকে পড়ানো হলো, অনেকটাই রাত হয়ে গেছে, খাবারগুলো করে নি। মেয়েটা আবার লুচি খেতে চাইছে, যখন তখন বায়না, মা এটা করো নয় ওটা করো। এইদিকে পড়াশোনার নাম নেই, কিছু নেই। আমি বসালে তবে বসবে, যেটাই করাতে হবে সবটাই আমাকে, চারিদিক আমাকে সবসময় নজরে রাখতে হবে। নয় সংসারের এই কাজ নয় ওই কাজ, একটু যে সহায়তা করবে তাও নেই। মাখিয়ে নিলাম, লেচিগুলো কেটে নিই এবার তাড়াতাড়ি করে। আমাকে বেলে এটাকে আবার ভেজে দিতে হবে, নাহলেই ঘুমিয়ে পড়বে। একটু তো সন্ধেবেলায় চেপে পড়ি, সেই সব নেই, সব সময় ঘুম আর না হলে খেলা। বেলে নিই, তাড়াতাড়ি করে ভেজে দিই। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ততক্ষণ মেয়েটাকে লুচিগুলো ভেজে